আপনি কি চিন্তা ভাবনা করেন?
কত কিছু চিন্তা করি, সাংসারিক চিন্তা করি, একটা বাচ্চা আছে তার চিন্তা করি।
ও আপনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল।
শুধু দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা সুন্দরী আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে লাল একটি গোলাপ ফুল বাগান থেকে উঠে আমাদের চ্যানেলে চলে এসেছে। এই বাগানের লাল গোলাপ কেন মিডিয়ায় আসলো সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দেব। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এত সুন্দর সেজেছেন কার জন্য?
একটা মনের মানুষের জন্য সেজেছি।
মনের মানুষের জন্য। বাগানের লাল গোলাপ উঠে এসেছেন আমাদের কাছে। মনের মানুষ দিয়ে কি করবেন আপনি?
আরে এই বয়সে তো মনের মানুষের দরকার আছে, তাই না? একা তো জীবন চলে না, তাই।
বাবা, মনের মানুষের দরকার এই বয়সে। বয়স কত আপনার?
আমার বয়সে যে জানি 30 চলতেছে।
30। বাবা, 30 বছরের মেয়েদের তো অঙ্গ করা জীবন। তারপরে ঘুম আসে?
না,
ঘুম আসে না একটু না? রাত কটা থেকে ঘুমান?
3টা 4টা।
3টা 4টা। এই 3টা 4টার আগে আপনি কি চিন্তা ভাবনা করেন?
কত কিছু চিন্তা করি, সাংসারিক চিন্তা করি, একটা বাচ্চা আছে তার চিন্তা করি।
ও আপনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল।
বিয়ে হওয়ার পরও আপনার এত সুন্দর চেহারা
থাকতেই পারে, আল্লাহর দান।
না? তাহলে স্বামী তোমার সুবিধাজনক ছিল না মনে হয়।
না, স্বামীটা মারা গেছে।
মারা গেছে?
জি জি,
কতদিন যাবত?
তো মারা গেছে 5 বছর।
5 বছর ধরে মারা গেছে। এই 5টা বছর ধরে আপনি একা সিঙ্গেল জীবন যাপন?
হ্যাঁ, একা। জি।
আর ভালো লাগে না? এখন বিয়ে বসবেন?
না, হ্যাঁ, ওরকমের পাইলে বসবো,
ওই রকম বলতে কি বুঝাইবেন?
সেরকম একজন ভালো মানুষ পাইলে।
ভালো মানুষ তো আমি জানি যারা বয়স্ক লোক তারাই ভালো মানুষ হয়, যুবক ছেলেরা তো ভালো মানুষ হয় না। বয়স্ক লোক বিয়ে করবেন?
যদি বয়স্ক কপালে থাকে বয়স্ক, যদি ইয়াং কপালে থাকে তাহলে ইয়াং।
এত সুন্দর একটা নৌকা আপনি, আপনার মাঝি লাগবে ইয়ং জেনারেশন, বয়স্ক লোক কি সেই নৌকা বাইতে পারবে?
সেটা সে বয়স্ক লোকটাই জানবে।
আবার বাংলা ভাষায় একটা কথা আছে, বয়স্ক লোকরা নাকি স্ত্রীকে বেশি ভালোবাসে। এটা
যে বেশি ভালোবাসবে তার সাথেই জীবন করব।
ভালোবাসলে আর কিছু লাগবে না আপনার?
লাগবে, ভালোবাসায় তো সবকিছু হয় না।
তরকারির ভিতরে কত কিছু লাগে, তারপরে সে তরকারি মজা হয় না?
হ্যাঁ, পেটে ভাত না থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যায়।
আর সংসার জীবন,
যে পেটে ভাত দিতে পারবে, পরনে কাপড় দিতে পারবে,
ও যে আমাকে মার্কেটে নিতে পারবে, মার্কেটে নিতে পারবে না, গয়না গাটি।
যে ভালোবাসতে পারবে। হ্যাঁ, তা তো নিবেই, ভালোবাসার মানুষ হলে তো সে মার্কেটে নিবে।
আচ্ছা, আপনারা মেয়েরা এরকম কেন হন যে যেদিন স্বামী বলে যে তোমাকে আজকে একটা গিফট করবো, আংটি, তোমাকে একটা আলমারি, আচ্ছা সেদিন আপনারা এত ভালোবাসেন কেন?
এটা আনন্দের বিষয়, এটা আমাকে দিবে সেজন্য একটা আনন্দ করে তাই।
এর জন্য তো একটু বেশি ভালোবাসা দিন। আর অন্য অন্য সব স্বামী কি আলাদা আলাদা থাকে?
না, ভালোবাসা একই থাকে, ভালোবাসা কখনো চেঞ্জ হয় না।
ভালোবাসা না থাকে? না না না,
কিন্তু যখন উনি একটা কিছু গিফট করার কথা বলে তখন মনের ভিতরে একটু আনন্দটা বেশি হয় যে আমি একটা এই জিনিসটা আমি পেলাম আজকে, এটাও অন্য রকমের একটা ভালোবাসা, ভালোবেসে গিফট করে।
অতিরিক্ত। ও তাহলে আপনাদের ভিতরে ভালোবাসা তাহলে দুটা আছে, একটা কম একটা বেশি, না বেশি?
না, কম না, সবটাই এক সমান।
না, ওই দিন রাত্রে একটু বেশি দেন বোধ হয়, জাসুর ভাই আংটি দিছে, তাই না? রাত্রে একটু বেশি দেন আপনারা। তাহলে কিরকম ছেলে পেলে আপনি বিয়ে বসবেন বলেন দেখি? চাকরিজীবী, ব্যবসায়ী নাকি প্রবাসী?
ওই যে বললাম না, যে যেরকমের কপালে ভাগ্যে আসছে সেটাই। এখন আমি কি করে বলবো সে বিদেশি, সে বাংলাদেশি বা সে চাকরিজীবী,
তারপরেও তো নিজের একটা পছন্দ আছে। আপনার পছন্দটা কি? আমি তো ভাত খাই, তারপরেও তো একটা পছন্দ আছে, এই তরকারি ভালো লাগে, ওই তরকারি ভালো লাগে না।
সেটা কথার মাধ্যমে বোঝা যাবে।
আমার কথার মাধ্যমে বোঝা যাবে না।
হুম।